থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান, আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান। এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান, আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান। এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান, আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান। এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান, আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান। এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান, আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান। এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান, আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান। এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান, আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান, এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান। আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান, এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান। আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান, এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান। আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান, এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান। আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান, এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান। আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান, এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান। আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান, এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী।
তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান, আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান। এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান, আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান। এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান, আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান। এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান, আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান। এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান, আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান। এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান, আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান। এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান, আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান, এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান। আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান, এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান। আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান, এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান। আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান, এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান। আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান, এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান। আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান, এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান। আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান, এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান।
আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান, এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান। আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান, এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান। আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান, এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান। আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান, এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান। আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান, এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান। আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান, এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান। আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান, এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী।
তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান, আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান। এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান, আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান। এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান, আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান। এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান, আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান। এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান, আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান। এই এই ইলেকশন তো ফ্লাড হয়েছে, এই জল যদি ধরতে পারেন, আইল বাঁধতে পারেন, পুকুরের পার বাঁধতে পারেন, তাহলে থাকবে আপনার পুকুরে, না হলে চলে যাবে আবার ওই নদী। তো আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার প্রতি এটাই আহ্বান, বুথের কাছে আহ্বান, মণ্ডলের কাছে আহ্বান, আমাদের এখানে দিদি প্রভারী আছেন, ওনার কাছে আহ্বান।
Times twenty-four Network.